নমস্কার বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। তো শ্রাবণ মাসের শেষের দিকে, তারপর আমাদের কাছে কতগুলো কাঁঠাল রয়েছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, আর উপরে আছে। তো এই যে সৈন্যবাহিনী রেডি হয়েছে, এখন যাবি সৈন্যবাহিনী? কথা পূজা মাই কথার বলে ভাল লাগে না বাবা।
ঠুকার দে, দেখ খাতাইছে
তুই যেমন বাড়িতে রাজহাঁস উঠে গেছি, নৌকা কাটিয়ে জলগুলো শুকিয়ে যাবেন।
ঠুকার দে কথার পায়ের মধ্যে দে।
হ্যাঁ, তো কনে যাইবো কন যাইবো না, তো আমরা কনে যাই নৌকা নিয়ে কি করি তো আপনারা দেখেন। তো আমরা সবাই যাবেন
মারবা শুভ
নৌকা চালাইবো পূজা।
করবি কো
তো সে যে সড়কে যে মাটি দেখা যায়,
দেখ করলে দেখে না কেমন করে ফসে
কথা বইঠা দাও।
খালি বাবা মা দরকার পূজারি কই না।
না বলি খারে খা এক ঠ্যাং খাড়া কর।
বর্ষার দিনে নৌকা দিয়ে ঘোরাটা অনেক মজা। তো কথা মনে একটু রাগারাগি করবা নিছি। তো বিলে অনেক শাপলা হয়েছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এপের সাইকেল না নিয়ে আইছি, তাও পরে তো আগে আগে কর না, কিন্তু আগে কই নাই, তো যাইতে রাগ উঠছে। তো এই যে শাপলা গুলো অনেক বড় হয়েছে, এই যে এই যে শাপলা কয়েকটা। তো এই যে দিদিরা নৌকা বেয়ে পারে ফেলছে। বর্ষার দিনে এইটাই আনন্দ নৌকা। আর যার নৌকা নাই তার একটু কষ্ট, সে থাকুন নাকি কোন সময় পার করবো। আর যার নৌকা আছে তার কোনো ঝামেলা নাই। ওই যে শাপলা তুল বানাইছে নৌকা দিয়ে দিয়ে, এখন আবার প্রচুর শাপলা আসে।
বাড়িতে জল
তো আমরা এখন পর্যন্ত শাপলা উঠানো দেখাই নাই, সকালবেলা অনেক ফুইটা থাকে। তো ভাবছি যাবো একবার সকালে। তো পূজা যায়, পূজা প্রতিদিনই প্রায় মাঝে মাঝে যায় যায় নিয়ে আহে। তো আমি তো যাই না, পূজা যায়, পূজা বাপে যাই নিয়ে আহে। তো আর কি ভিডিওটা করা হয় না, খাওয়া হয়। তো যে গরুর নিয়ে যে পানা রাখছে অনেকে, শাপলা তুলবানছিস। বৃষ্টি না, তারপরেও গরম ছাড়ছে। নৌকা চালিয়ে পূজা ওরা নিয়ে গেছে, গেমে গেছে, কেমন গরম। তো সত্যি আজকে একটু সিমটি না গরম, মানে একটু গরমটা বেশি, বাতাসটা কম।
কথা ওই যে মাই বলে খালি মারে, আর মারুম না হইছে,
পানা
আর মারুম না কইছি।
পানার
তো এটা শাপলাটা খাওয়ান যায় না, এটারে আমার গ্রাম অঞ্চলে কয় বুবা শাপলা, এটা আমরা খেই না। এই যে তো এলাম অনেক, এই যে এলাম হলো পাট শাকের নিগে।
এই যে ভালো দিব
তো পাট শাক নিমু, তো আজকে পাট শাক দিয়ে কি রান্না করা হইব তা কোন যাব না, তো যখন রান্না করা হইব তখন তো দেখতে থাকেন আপনারা। তো আমরা তুলে নিই অনেক কচি কচি পাট শাক গুলা। তো এই যে ডিমি ছাড়ছি যেগুলা তুলুম বাবা,
শাক এগুলো
হ হ বাবা হ হ, কত কথা আর থামে নাই কথা।
আলাদা আলাদা
ডিমি ছাড়ছে তো শাকগুলো অনেক সুন্দর। এই যে এই যে
নাই
গোলা ধরো বাবা,
সারাদিন তোমার
হইব হইব বলে বোঝাতে একবারে।
আলাদা।
তোমাকে তোলা হয়ে গেছে, তুই যাই গে, তো চলেন বাড়িতে যাই। শাপলা তুলবার আইলে দুইজনে হন নাকি, একজন নৌকা বাওয়া আর নিগে একজন তুলার নিগে, তাই তুলতে আর কি ভালো হয়। তুই যে আমাকে পাড়া সেরমুড়া জল আর খালি আমাকে মধ্যে একটা পাড়া। তুই যে শিব জাল পাচ্ছে তুই জালে মাছ তুই কোনো ই নাই, উঠিয়ে বসে রাখছে, খাড়া করে রাখিছে। আগে মধ্যে কত নুড়া ফেকা খাওয়ান হয়েছে টাটকিনি, তেন পর্যন্ত মাছ নাগে নাই পুরে। জল তো
এই এই এগুলো করো,
কম বাড়ে না, নাই এক সন্ধ্যা হয়ে গেছে, টুটু টুটু করে কমে, আবার বৃষ্টি হইলে বাড়ে।
এই করো না এমনি একা একা।
ওটা কি বাবা, এটা কি রশি? দেখ কত পোকা জ্বলে।
হ্যাঁ
হলুদ পাতা দেখো কি সুন্দর।
হ হ হ কাঁঠাল গাছে হলুদ পাতা। হ,
এই গাছে তো কোনো সময় নারকেল ধরতে দেখি না।
এইবার প্রথমে পেন্সি কেবল ওই যে আম গাছটা পড়ে যাওয়া নেই, ওইটা ধোয়া হয়েছে, এনে ধরবো। ওই যে পাখিতে কাঁঠাল খেয়েছে তিন দিয়ে গাছের আগায়, দেখছা?
দেখো পাখি বুদ্ধি কি, পাখির বুদ্ধি কি।
ওই যে এত সেই ধরছে, এটা পারান যায় না, তো পাখি দেখে ফেলছি। আর
পাখি তো এই যে কিছু কোনো খাবার তো
তো বন্ধুরা আজ আমরা ঘাটে পড়ছি, অমকি যাই এইটুকু একটা নদী দেখছিলাম, দেখি আসেনি কিনা, নিয়ে গেছে গা
আমাদের ফেভারিট খাবার লুটি।
সিনারি। এই যে এই যে এমকি রাস্তার এমকি বিড়া এখান থেকে যে কচু গাছগুলো উঠিয়ে ফেলাইছে,
না উঠেছে রে।
আমি যদি আমি যদি দেখ আমি এখন একটা একটা করে দেখি।
পরিষ্কার বানাইছে। তো দেখি সেদিন তো দেখে গেছিলাম নতিগুলো সুন্দর বড় বড় হয়েছে, তো নতি তো থাকে না। কি রয়েছে নতিগুলা বড় বড়, বাজার টাজার কইরা নিয়ে যাই।
এই যে একটা, এই যে তোমার পায়ের কাছে।
দেখছি আমি অনেকগুলো আছে আছে, আমি আস্তে আস্তে তুলে নেই। তো দেশি নতিগুলা খাইতে স্বাদ, কিনে যতই খাই কিনে কয়েকদিন আনলো কুজার বাপে,
এটা আমার বাবা, এটা আমার বাবা।
হে আসতে
এই আস্তে আস্তে, কিন্তু দেশি নতি স্বাদটা বেশি।
আমি চলে যাবো, টাটা বাই বাই মা, চলে যাবো আমরা, এখন আমরা চলে যাই, বাই
এই যে কতগুলো তুলছি একদম।
না কথা পড়বা কিন্তু।
বাই।
গুড্ডু দিদি এসে গুড্ডু দিদি
হ্যাঁ
এই যেটা তো তুলনায় না।
ও ছোট মাছ দিলাম, ছোট মাছ তো।
আমি হলাম
তো বন্ধুরা মা তুলছে কত দিন, আমিও তুলছি।
মা কয়টা শাক নিয়ে নাও।
না আজকে শাক নাকবো না, শাক নিছি, পাটের শাক নিছি।
পাটের শাক আমার চিতা লাগে, তার সাথে ওই শাক না, ওই শাক আমার চিতা লাগে না। হুম
তো অনেকগুলো লতি হয়েছে, তুলুম তুলুম করে তোলা হয়নি, বড় হয়েছে লতি। আবার আরেকদিন খাওয়ান যাইব, ছোট দি রইলো বড় দি তুললাম।
দাদা তুমি অনেক বাবা আমি
চলো
শাক নিতাছি, কিছু মনে করো না। আমি আমার মাদের সাহায্য করি।
সাহায্য তো করবা তখন কাইটা পাইছা নয় রোদ উঠবো না।
ওই লতি পাঁচ শাক বাজার করে আন নিল, বাড়ির চেরের মধ্যে বাজার ঘুরলি বাজারে জায়গা নেব, দয়া করে ঘুরি তাই হয়। জল এসে আজকে বন্যা।
কিছু তো চললে চললা।
কথা টুকরা করে পাট শাক নিয়ে এলো নে। এটাও না বাবা, এটাও না।
বৃষ্টি ঝেপে ধানে দেব মেপে, ধানের ভিতরে পোকা, জামাই বাবু বোকা।
তো বন্ধুরা আমরা এসছি আর সাথে সাথে তো মেঘ কালো করে ফেলছি, তো সম্ভবত বৃষ্টি আইব,
দেখো পাখিরা চলে গেছে,
অনেক কালো করে ফেলাই। পাখিরাও যার যার বাসায় বেড়াচ্ছে, এত কেইলে পড়ছি তা খালি করার নাই।
আমরা বাসায় যাবো।
অন্ধকার হয়ে গেছে গা।
একবার স্যার মোর আন্দারে।
মনে হয় মানে রাত হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ
এখন বৃষ্টিতে ভিজছে, চান করতেছে বৃষ্টিতে।
আমরা ঘরে আসবি কিন্তু তুই হারবি না।
জান্নাত আমার জান্নাত হয়েছে।
তো বন্ধুরা বৃষ্টি যে গুড়ি গুড়ি পড়বার এনেছে, তো সবজি কাটা হয়ে গেল, তরকারি কাটা। তো যে বৃষ্টি দি পূজা কথা মেহেন্দি পড় বানাইছে ওরা, মেহেন্দি দিয়ে বানাইছে। তো মেহেন্দি নিয়ে কথা কান্নাকাটি করছিলাম, তো এই যে এনে পাতা এনে বাইটে দেওয়া হইলো। তো আমাদের পাড়ায় যে মেহেন্দি পাতা আছে, গাছ আছে, যে ডাক পান হয়েছে গুমু গুমু করে যাইব না আর বৃষ্টি।
তো বন্ধুরা বৃষ্টির জন্য ঘরে রান্না করে বানিয়েছি, মা রান্না বসিয়ে দিছে। তো বৃষ্টিতে তো বাইরে দেন গেল না, জল যায় ভিতরে। তো চলেন দেখি। তো বন্ধুরা আমাদের আজকের আয়োজন কচুর লতি, পাট শাক দিয়ে মাছের ডিম দিয়ে রান্না করব। মাছের মাথা নিচে, তারপর চুলায় কচু দিছে, মানে কচু গুইলে।
এই তরকারি সম্ভব দিছি জিরা বাটা, বড় মাছের মাথা নামিয়ে দিলাম। বড় মাছের মাথা দিয়ে ডিম দিয়ে দিলাম, মাছের ডিম দিয়ে দিলাম, লবণ দিয়ে দিছি, তারে রসাটা জাল হইব, তারে নামামু, নামিয়ে পাঁচ সাতটি ভাজা ভাজা করে তারে আদা বাটা দিয়ে ঝোল শাক, মাছের ঝোল শাক, বড় মাছে ডিম দিয়ে ঝোল শাক, পেস্ট টেস্ট না খালি আদা দেবো। ডিমটা গুলবো, জাল হইব, তারে গুলতা।
এটা মাছের ডিম।
হ, মাছের ডিম আনছিলি, নামিয়ে দিলাম, ওই আছে। এর মধ্যে পাঁচ শাক তুমি যে ভাজি ভাজি করে আদা দিমু, তাই দেবো। শাক দিয়ে দিলাম, লবণ দিলাম, এটার মধ্যে পেঁয়াজ কিছু নেই, খালি আদা দিই। ভাজা ভাজা
ও দিদি, পেটটা তুলে দাও, পেটটা তুলে দাও দিদি। এত এত দূরে কথা তো রান্দা।
তুই খাবি আমি আদা ডলা দেবো, আদা ডলা দিয়ে এখন মিশাই। আদা দেব।
তো বন্ধুরা, মাছের ডিম দিয়ে পাট শাক দিয়ে আদা বাটা দিয়ে ঝুল শাকের মতো করছে,
তারপরে মাছ, তারপরে মাছ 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 দিদা মানে গেল আনছে, মাছ দেখাইতাছি
বোঝা যাবে না কথা।
মুখে দাও,
আমি তো ডিম মাছ
ওরা কথা বললে বোঝা যাবে না কোনো কথা।
জুড়ে জুড়ে কইবে তাই বোঝা যাইব পরিষ্কার। ঠক ঠক করো না বাবা, হাত গেছে।
লেবু দিছ,
খালি দিছি দিছি,
লেবু
ভালো হয়েছে, খারাপ হয়নি।
লেবু কে দিছ?
আগে হ বাবা হ।
এই যে
না পর্যন্ত লেবু খামো পরে কইতাছি।
হুম হুম আমার হুম
তো ঝুল শাক কচুর লতি খাইলাম।
হুম
তো আবার মুরগি কচু দিয়ে একটা রান্না করছে, গেল ঝোলা ঝোলা
কচুগুলা, এটা কচুগুলা ঝোলা ঝোলা কি হবো কথা, তাই তো বুঝি না। ঝোলা ঝোলা কি? কচুগুলা, কচু গুইলে রাঁধছে। কথা খাওয়া শেষ গেছে গা। মেয়েটা না করছি খাবি না।
ভালো হয়েছে কচুর তরকারি। আজকে এবার দয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।